হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমি যাচ্ছি আজকে মাঝদিয়া। এই দেখতে পাচ্ছ মাঝদিয়া স্টেশন, এখানে নামলাম এখন ট্রেন থেকে। এখান থেকে যাবো অটো ধরে শ্রীনিবাস। সেখানে শিবরাত্রি মেলা হচ্ছে, আজকে জল ঢালা হচ্ছে, সেটাই দেখাবো আজকে। তা চলো যাওয়া যাক শ্রীনিবাস। এটা বাঁশের একটা ব্রিজ, এই ব্রিজটা পার করে হেঁটে পার করে ওপারে শিব মন্দির। এখান থেকে আসলে হেঁটে যেতে হবে, হেঁটে পার করতে হবে আপনাকে। একমাত্র বাইক আর হাঁটা পথে যাওয়া যায়, চার চাকা গাড়ি এখানে যায় না। এই ব্রিজটা পার হচ্ছে এখন, এটা চূর্ণী নদীর উপরে ব্রিজটা। আর এখানে একটা দেখো স্পিড বোট রাখা আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে এটা দিয়ে মানুষকে সাহায্য করতে পারবে। এই ব্রিজটা দেখতে পাচ্ছ পুরো বাঁশের তৈরি, এটা চূর্ণী নদী। আহ চলো তাহলে মেলার দিকে যাওয়া যাক। সামনে ঢুকেই ডান হাতে একটা পার্ক আছে, এই যে পার্ক, এখানে কুড়ি টাকা মূল্য ঢোকার জন্য। এই হলো শ্রীনিবাস মেন মন্দির, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির এটা। শিবলিঙ্গ আছে বড়, ভারতবর্ষের সবচেয়ে বড় শিবলিঙ্গ এটা। এটা হলো শ্রীনিবাস, মাইজদা স্টেশন থেকে আসতে হয়, নদিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। আজকে শিবলিঙ্গের জল ঢালবে তার জন্য এই যে লম্বা লাইন, এই দেখতে পাচ্ছ ভিতরটা, সবাই জল ঢালছে এখানে। খুব সুন্দর জায়গা, আশা করি সবার খুব ভালো লাগবে এই জায়গা আসলে, যখন এসে সময় পাবে চলে আসবে। আর এটা হলো পাশে একটা মন্দির, এটাও শিবলিঙ্গ, মেন শিবলিঙ্গ থেকে এটা ছোট। এখানে জল ঢালছে, এই যে দেখতে পাচ্ছ। আজকে অনেক লাইন দিয়ে এখানে জল ঢালছে, আজকে প্রচুর ভিড় আর খুব সুন্দর একটা জায়গা। মন্দির পাশের মেলা, এগুলো মেলার বাচ্চাদের কিছু খেলার জন্য। আর পাশে এটা দেখাচ্ছে, এটা হলো রাম মন্দির, এটা রাম সীতা মন্দির। এই মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি, অবশ্য বাইরেটাই আমি তুললাম। মন্দির দেখাতে পারবো কিন্তু ভিতরেরটা দেখাতে পারবো না।
আর একসঙ্গে তিনটে মন্দির দেখছো, শিব মন্দির বড়টা, তারপরে মাঝখানে ছোট শিব মন্দির, আর পিছনেটা রাম মন্দির, একদম পিছনে ওইটা রাম মন্দির। একসঙ্গে তিনখানা ছবি দেখালাম। আর আলার দোকানে যে দেখতে পাচ্ছ শিবলিঙ্গ এটা। আর এটা একটা ভালো একটা অপূর্ব দৃশ্য দেখলাম। এখানে জায়গায় আপনাকে বাজরা ভেজে আপনাকে দেবে, কড়াইতে করে বাজরা ভাজছে, জায়গায় দাঁড়িয়ে থাকবেন, আপনাকে ভেজে গরম বাজরা দেবে। ভুট্টা, বাজরা, জোয়ার সবই পাওয়া যাচ্ছে এখানে। আর এটা একটা অপূর্ব দোকান, ব্যাগ আছে, ডিনার সেট আছে, খুব সুন্দর ব্যাগ। আর এই ভাইয়ের কাজ দেখো, হাতের কাজ, সব বাঁশ দিয়ে কালারিং করে কত সুন্দর হাতের কাজ করেছে ভাই। এখন একটা কি বানাচ্ছে দেখো, সুন্দর হাতের কাজ করে, খুব ভালো হাতের কাজ, খুব ভালো হাতের কাজ। কত সুন্দর বাঁশ দিয়ে জিনিস বানিয়েছে দেখো। অনেক ঘুরলাম, এখন একটা আখের রস মেশিন দেখতে পেলাম। তো একটু আখের রস দেখো কি করে মেশিন দিয়ে আখের রস করছে। ভালোই গরম লাগছে, এক ঘন্টা পেরে হাঁটলাম, তো ভাবলাম একটু আখের রস খাওয়া যাক। এই দাদার বাড়ি শ্রীনিবাস, খুব ভালো আখের রস। তো কুড়ি টাকা গ্লাস দেখতে পাচ্ছ, ছোটোগুলো আছে দশ টাকা গ্লাস, আর এই বড়গুলো কুড়ি টাকা। খেতে খারাপ না, ভালো মিষ্টি। ঠান্ডা হলে একটু ভালো হতো, গরমে ঘুরছি তো। এবার খাবারের দোকান থেকে চলে আসলাম। এই দেখো এগরোল, চাউমিন, ঢাকায় পরোটা, ঢাকায় পরোটা রাখা আছে। আশা করি ভিডিওটা খুব ভালো লাগলো। আর যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। যদি আপনারা একটু আমাকে সাপোর্ট করেন তাহলে হয়তো চ্যানেলটা অনেক বড় হতে পারে, আর অনেক ভালো ভিডিও বানাতে পারবো। শুধু আপনাদের আশীর্বাদ দরকার, তাহলেই চ্যানেলটা অনেক বড় করতে পারবো। আর আপনাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছু সম্ভব না। আমি যতই কষ্ট করি আপনাদের আশীর্বাদ না থাকলে চ্যানেল কখনোই বড় হবে না। নমস্কার, জয় হিন্দ, ভালো থাকবেন।